আসসালামু আলাইকুম। NID কার্ডে ফিঙ্গারপ্রিন্ট সমস্যা। আমরা হয়তো জানি না আমাদের NID কার্ডের সার্ভারের ফিঙ্গারপ্রিন্টের সাথে আমাদের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের মিল নাই। অনেকেরই এরকম হয়ে থাকে। যখন আমরা সিম কিনতে যাই তখন এই বিষয়টা ধরা পড়ে। তো fingerprint সমস্যা থাকলে কিভাবে fingerprint আপডেট করতে হয় আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটা দেখে আসবো। বিভিন্ন কারণে NID কার্ডে ফিঙ্গারপ্রিন্টের সমস্যা হতে পারে। NID কার্ড ফিঙ্গারপ্রিন্টের সমস্যা সমাধানের আবেদন অনলাইনে দেওয়া যায় না, এজন্য ইসির ওয়েবসাইট থেকে একটা আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। আমরা এই জন্য একটা ব্রাউজারে চলে আসলাম ফর্ম ডাউনলোড করার জন্য। সার্চ বারে গিয়ে লিখতে হবে nid correction form 2, অথবা বাংলায় লিখলে সংশোধন ফর্ম 2। nid correction form 2 লিখে এন্টারে প্রেস করব। এরকম একটা ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হবে। তো আমরা এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছি আমাদের সামনে ফর্মটা ওপেন হয়েছে। তো এটা আমরা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। ফর্মটা ডাউনলোড হয়ে গেলে প্রিন্ট করে আমরা এটা ফিল আপ করব। তো কীভাবে ফিল আপ করতে হয় সেই নিয়মটা দেখি। প্রথমে জাতীয় পরিচয়পত্রধারীর নাম, এখানে যার NID কার্ডের ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে হবে তার নামটা এখানে দিতে হবে। খ নাম্বারে আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে তার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। তারপরে 2 নম্বর করে হচ্ছে 18 বছরের কম বয়স্ক আদালত কর্তৃক অপ্রকৃতস্থ ঘোষিত জাতীয় পরিচয়ধারীর ক্ষেত্রে আইনানুগ অভিভাবকের, এটা হচ্ছে যাদের বয়স 18 বছরের নিচে তাদের ক্ষেত্রে একজন অভিভাবকের তথ্য এখানে দিতে হবে। 3 নম্বরে আছে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে যে তথ্য সংশোধন করিতে হইবে সেটা লিখতে হবে। এখানে আছে নাম, বাংলা, ইংরেজি, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, এখানে আছে অন্যান্য। তো fingerprint যেহেতু আমরা ঠিক করবো তাহলে অন্যান্য ঘরে এখানে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, এই ঘরটায় আমরা লিখে দেব fingerprint সমস্যা। তারপরে চাহিদা সংশোধনী তথ্য, এই ঘরটায় আমরা লিখে দেব fingerprint update. মনে রাখতে হবে জ নাম্বারে অন্যান্যর ঘরে প্রথম ঘরটা লিখতে হবে fingerprint সমস্যা, দ্বিতীয় ঘরে লিখতে হবে fingerprint update, তারপরে তৃতীয় ঘরে আছে সংযুক্ত দলিলাদি বা মন্তব্য। তো এই ঘরে আমরা আবেদনের সাথে যে দলিলাদি দেব সেই দলিলাদির এখানে লিখে দিতে হবে। সেটা আমরা NID কার্ডের একটা ফটোকপি এবং আমাদের যদি সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটের ফটোকপি অথবা আমরা আমাদের জন্ম নিবন্ধনের ফটোকপি, এই সংযুক্তগুলো এখানে দিতে হবে। তারপরে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, এখানে যে আর fingerprint update হবে তার স্বাক্ষরটা দিতে হবে। তারপর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যদি 18 বছরের কম হয় এখানে আইনানুগ অভিভাবকের স্বাক্ষর টিপসই। তারপরে ফর্মটা ফিল আপ করে সার্টিফিকেটের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং NID কার্ডের ফটোকপি সহ আমরা উপজেলা, থানা, নির্বাচন অফিসে জমা দিয়ে আসবো। তারাই আবেদন ফর্মটা রাখবে এবং একদিন সময় করে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট আপডেট করার জন্য ডাকবে, অথবা যখন আপনি জমা দিতে যান তখনও এটা আপডেট দিয়ে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।